ভাই রে ভাই, সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। ভাই কত নিছে? 300, 300, 3 লাখ টাকায় সুঠামদের আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে 3 লাখ টাকায়। যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। ভাই ও ভাই কত নিছে? 1,25,000, 1,25,000। ভাই রে ভাই 1,25,000 বিক্রি হয়েছে। ভাই কত কত ভাই কত নিছে ভাই? 220, 220, 2,20,000, 2,20,000। দর্শক আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। কত? 2 লাখ, 2 লাখ, সামনেরটা 2 লাখ, সামনেরটা 2 লাখ, 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে। সবাই ভিডিওতে লাইক দিবেন সবাই সবাই। ভাই কত? 120, 120, 120, 1,20,000। ও ভাই কত নিছে ভাই? 90, 90, 90 দিয়ে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। 90, 90, 90, 90।
আমাদের 90 90 কম আছে। পাড়াগ্রাম হাটে আসেন, কম আছে ইনশাল্লাহ, আসেন আসেন।
ভাই কত নিছে ভাই? দুইটা 2 লাখ, দুইটা 2 লাখ, দুইটা 2 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে। দুইটা 2 লাখ, যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। ও ভাই রে ভাই, দুইটা গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। 12.5। কয়টা? চারটা, চারটা। আর আগে দুইটা নিচে দর্শক, চারটা 12.5, চারটা 12.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। দর্শক এইমাত্র আরো একটি মহিষ বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। কত নিছে? 2,80,000, 2,80,000। লইসকা না না, সত্যের সন্ধানে বাংলা। 2,80,000 দিয়ে বিক্রি হয়ে গেছে। ভাই মহিষ কত? ফিরত ফিরত ফিরত। ভাই কত নিছে ভাই? 1,85,000, 1,85,000 দিয়ে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে 1,85,000। সবাই ভিডিওতে লাইক দিবেন সবাই। ভাই কত নিছে ভাই? জোড়া 8,60,000, জোড়া 8,60,000। দর্শক জোড়া 8,60,000। কত ভাই এটা কত? 3 লাখ, 3 লাখ, 3 লাখ। আরো একটি গরু বিক্রি হয়ে গেছে 3 লাখ হযরতপুর হাটে। গরুর পাছা দেখেন দর্শক। দর্শক আরো দুইটা গরু বিক্রি হয়ে গেছে। কত নিছে? 4,30,000, 4,30,000 দিয়ে আরো দুইটা গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে 4,30,000। দর্শক সবাই ভিডিওতে লাইক দিবেন সবাই। দর্শক আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। ভাই কত নিছে গরুটা? 1,75,000, 1,75,000 দিয়ে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। সবাই ভিডিওতে লাইক দিবেন। কত নিছে ভাই? কত? 350, দুইটা 350, দুইটা 350। বৃষ্টির মধ্যে গরু বেচা বিক্রি হচ্ছে। দর্শক আরো একটি গরু বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। কত নিছে? 1,27,000। দর্শক দেখেন 1,27,000 টাকা দিয়ে অনেক বড় একটি গরু নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। সবাই ভিডিওতে লাইক দিবেন। কত নিছে ভাই? 88,000। হাসিল 90, 90,500 হাসিল সহ। দর্শক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। দর্শক আরো একটি কালা পাহাড় বিক্রি হয়ে গেছে হযরতপুর গরুর হাটে। ভাই কত নিছে ভাই? 1 লাখ? আয় হায়, 1,79,000, 1,79,000 দিয়ে বিক্রি হয়ে গেল সুঠামদের আরো একটি গরু 1,79,000। সবাই ভিডিওতে লাইক দিবেন সবাই।